যারা 10 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে চাকরি নেই তাদের চাকরি বৈধ নয়, রুজি উপার্জন হারাম। ফরজ সলাতের পর তাসবিহ কোন হাতে গণনা করতে হবে? ডান হাতে, কুড়ে আঙ্গুল থেকে না বুড়া আঙ্গুল থেকে, যেটা সুবিধে। হাত ডান হতে হবে। হাত কোনটা হতে হবে? ডান হাত। কুড়ে আঙ্গুল হোক না বুড়া আঙ্গুল হোক, যেটাই হোক, কুড়ে লোক হোক না বুড়া লোক হোক, যেটাই হোক। ফরজ সালাতের পর তাসবিহ কোনো কোরআন তেলাওয়াতের সময় মাখরাজ ভুল হলে গুনাহ হবে কি? জি না, গুনাহ হবে না। যারা কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে পড়ে ওদের ডবল নেকি হবে। হাদিস বুখারী মুসলিম।
জানে না, শিখছে তো,
শিখছে, কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে পড়ছে আর ডবল নেকি। হাদিস বুখারী মুসলিম। উনি বুঝতে পারেননি যিনি বলেছেন যে গুনাহ হবে। আবার ওনার আর একটা কথা আছে যে কোরআন বুঝে না পড়লে গুনাহ হবে। হ্যাঁ, ওই নিজেই বুঝে না। যারা বড় বড় তাফসির কারক তারাই কোরআন ভালো করে বুঝতে পারেনি, তো এ আবার কে? তারা যেটুকু বুঝেছে সেটুকু লিখেছে। মসজিদে প্রবেশের সময় আগে দোয়া না আগে সালাম দিতে হবে? দোয়া আগে, তারপর সালাম। মহিলারা কি ওয়াজ করতে পারবে? জি না, খবরদার নয়। একবার এলাকাতে রুমটা বের করে দিবা, অপমান করে বের করে দেবা। কিসের ওয়াজ করবে ও? আর কণ্ঠই তো পর্দা, মানুষের সামনে চিল্লে কথা বলবে মানে কোন সাহসে বলবে? খবরদার, চামাই টামাইতে কোনো মহিলা যেন এই কাজ করতে না যায়। আর আমি বলেছি মহিলা মানুষ আপনি আমাদের সাথে পরামর্শ করেন, ভালো হবে ইনশাআল্লাহ। সালাম ফিরার নিয়মটা বলে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইভাবে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডান দেখা যাবে, বাম দেখা যাবে। ডানে বামে কে আছে? ফেরেশতা আছে। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত বিদাত। হাত তুলে দোয়ার প্রমাণে 32টা সহিহ হাদিস আছে, 24টা স্থান আছে। নামাজের উপরে যে বইটা আছে নিয়ে যাও, সেটা সব সিরিয়াল দেওয়া আছে। মনে করতে হবে এটা আমি লিখেছি, আমার ছেলে লিখেছে, আমার ভাই লিখেছে। খুব মনে বুকে সাহস করে বল করে কথা বলবা যে 24টা স্থানে হাত তুলে দোয়া করা উল্লেখ আছে, এই 24টা জায়গাতে করা যাবে। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরে দিতে লজ্জা পায়। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। 4 রাকাত সলাতে প্রতি রাকাতের শুরুতে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে কি? কথাটা বুঝতে ভুল করলাম। পায়ে মোজা পরে সলাত আদায় করলে সলাত হবে? হবে।
ঈদের মাঠে গিয়ে একজন আরেকজনকে দেখে ঈদ মুবারক বলা যাবে না, বিদাত। ঈদ মুবারক বলা যাবে না, বলতে হবে তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকা, দোয়া এটা। ঈদ মুবারক বেদাত। ঈদের মাঠে কোলাকুলি ও বেদাত। কোলাকুলি কার সাথে হবে? যে বাহির থেকে এসেছে, যে আগন্তুক, তার থেকে হবে, তার সাথে হবে। একটি বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত সুন্নাহ পদ্ধতি বলবেন। আজকে তো হলো না। আগে কোরআন মাজিদ পড়বে, তিনটা আয়াত হামদ পড়বে, তারপর তিনটা আয়াত পড়ার পরে বলবে আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো।
আগে ওইটা দাওয়াত দিয়ে
ও তখন বলবে কাবিল তো, বুখারীর হাদিস। গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয়, কাজে ও তিনবার বলবে। এক রেখাত বিতর নামাজ পড়লে কয়টা সূরা পড়তে হয়? একটাই, সূরা ফাতিহার অন্য সূরা একটা। আল্লাহ তাআলা শতটা পড়তে পারা যায়, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা পুরুষ নবী পাঠিয়েছেন, কিন্তু মহিলা নবী পাঠাননি কেন? সে উত্তর তুমি নবীকে জিজ্ঞাসা করো, জিব্রাইলকে বলো। আল্লাহর এটাই বিধান। পাগলামি কথার কোনো দাম আছে? আল্লাহর এটাই বিধান।
ও নেশা করিস,
মহিলা মানুষকে দিয়ে তিনি দিন প্রচার নেননি আল্লাহ, বাস, যার কারণে কোনো মহিলা মানুষকে নবী করেননি। নবী করলে কত দামি দামি মহিলা, আয়েশা, খাদিজা, মারিয়াম, ফেরাউনের স্ত্রী আসিয়া। সেহরি রান্না করার জন্য কি আজান দিতে হবে? সেহরি রান্নার জন্য নয়, তাহাজ্জুদ এবং সাহারি দুটা নিয়ে, সেহরি নয় সাহারি, সাহারি এবং তাহাজ্জুদ দুটার সমন্বয়ে আজান, একটার সাথে খাস করলে বেদাত হবে। ফরজ গোসলের অজুতে সলাত আদায় করা যাবে? জি, ফরজ গোসলের জন্য অজু করলে এখন গোসলখানায় ঢুকে ভালো করে শরীর, হাত, অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে কচলিয়ে ধুয়ে মুছে আপনি নতুন একটা শুকা কাপড় পরে সলাত আদায় করেন, কোনো সমস্যা নাই। তো স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ হাত লাগলো যে, হাত লাগলে অজু নষ্ট হয় না, উত্তেজনা সহকারে লাগলে অজু নষ্ট হয়। প্রথম রাকাতে ইমাম আর একজন মাত্র মুসল্লি নামাজ আদায় করেছে, পরে আরও মুসল্লি আসছে, তখন ইমাম কি মেহরাবে যাবে? না, ইমাম ওখানে থাকবে। ডানে তো আছে একজন, বামে এসে দুজনকে পিছে করে দেবে।
বামে দাঁড়াবে, বামে ডানে একজন আছে, বামে দাঁড়াবে।
না, ও দাঁড়াবে না, বামে আসলে ওকে টেনে নিতে হবে, পিছনে দুদিকে ঠেলে দিতে হবে দাঁড়িয়ে গেলে। আর যদি পিছনে জায়গা না থাকে তখন ইমাম আগে চলে।
লোক তো তিন, হুজুর লোক তো তিনজনই আমরা।
ও সুন্নাত হলো যে তবুও একসাথে থাকতে পারবে না তিনজন।
লোক তো আমরা তিনজন,
কোনো জায়গাতে হুজুর বলেছে যে আগে লোক যে থাকবে ওকে টেনে পিছা দিকে নিয়ে আসতে হবে।
না না তিনজন আছে তো।
ঠিক বলেছে।
আর কোনো জায়গাতে আমি আরেক জায়গায় গেছিলাম বক্তব্য শুনতে, সেখানে বলেছে যে তাকে টানা যাবে না, একাই দাঁড়াতে হবে।
না, তুমি ভুল বুঝেছ। যখন কাতারে দাঁড়ানোর কোনো সুযোগ নাই, পূর্ণ হয়ে আছে, তখন একাই দাঁড়াবে
স্যার কোন বক্তা বলেছে এটা আমি বলতে পারবো।
না। যাক, আমি মনে হচ্ছে তোমার বিবরণে মনে হচ্ছে ভুল হচ্ছে। তার মানে কাতারে কোনো জায়গা নাই, আমি একাই এসেছি এখন, তখন আমি কি করব? আমি এখন একাই দাঁড়িয়ে যাব। আর এখন যেটা জিজ্ঞাসা সেটা হলো ইমাম সালাত আদায় করছেন, একজন মুসল্লি তার ডান দিকে দাঁড়িয়ে আছে, তাহলে আছে কয়জন?
জি জি,
দুইজন। এখন আর একজন আসলো, এখন কি হবে?
এটা বাম দিকে দাঁড়াবে,
না, বাম দিকে দাঁড়াবে না, এটা সুন্নাত নয়। এখন যে ডান দিকে আছে ওকে টেনে পিছনে নিয়ে চলে যাবে, এটা সুন্নাত। হাদিস বুখারী মুসলিম।
হুজুর এটা বলেছে যে লাইন পূরণ যদি থাকে, যদি জামাতের সময় লাইন
লাইট করে টাইনে নিয়েছি আগে আমরা।
যাক, ওটা আর বলতে হবে না।
ভুল হয়েছে, ভুল হয়েছে,
আমারটা বুঝেছো কি?
জি জি।
আমারটা বুঝে থাকলে এটাই চূড়ান্ত ইনশাআল্লাহ।
ওটা ঠিক আছে। হ্যাঁ চূড়ান্ত
প্রথম রাকাতে ইমাম আর একজন মাত্র মুসলিম, এত ছোট লেখা পড়া যাবে না। শেখ আলোচনা ও সর্বনাশ কত আছে।
বলে সব হয়ে গেছে, এলে এখানে রাখেন তো, এলে হয়ে গেছে,
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
একজনের লেগেছে সব দিকটা লেখা বুঝে।
আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।
হ্যাঁ হ্যাঁ, এলে একজনই লেখা সব।
আমরা আজকে যেসব গুরুত্বপূর্ণ কথাগুলি